বলছে দ্বিতীয় অধ্যায়ে একুশ নাম্বার প্রশ্নটা দেখো, ম্যাথটা একুশ নাম্বার। বলছে একটা ম্যাথে বলা আছে, দেখো এই নিয়মের অঙ্ক এর আগে হয়নি না। বলছে কি টু পয়েন্ট ফাইভ মিলিমিটার বিশিষ্ট মিলিমিটার ব্যাস বিশিষ্ট একটি তামার তারের রেজিস্ট্যান্স zero point five ohm হলে তারটির দৈর্ঘ্য কত হবে যদি তামার আপেক্ষিক রোধ zero point zero one seven micro ohm হয়? তাহলে কি করতে হবে? দৈর্ঘ্য বের করতে বলছে নাকি? কত বলছে? Zero point two point five millimetre ব্যাস বিশিষ্ট। তাহলে আমরা কিভাবে করতে পারি? আমরা আগে জানি কি গিভেন ডাটা ধরে নিব নাকি? আচ্ছা, এই অঙ্ক যদি দেখো, এই নিয়মের আরও পাঁচ সাতটা অঙ্ক আছে, সব হয়ে যাবে, একটা খুব ভালো করে বুঝবা। কত নাম্বার? একুশ। বলছে কি গিভেন ডাটা নাকি? গিভেন ডাটা। আচ্ছা, গিভেন ডাটাতে কি আছে? বলছে জিরো পয়েন্ট কত point two point five millimetre ব্যাস বিশিষ্ট। কত millimetre? Two point five millimetre. ব্যাসকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা প্রকাশ করা হয়, মনে থাকবে? তাহলে আমরা ধরতে পারি ডি সমান সমান কত? Two point five M M নাকি মিলিমিটার। মিলিমিটারটাকে মিটারে যখন রূপান্তর করব তখন কি করতে হবে? টেন ইনভার্স পাওয়ার থ্রি দ্বারা কি করব? গুণ করব। তাহলে কি মিটারে রূপান্তর হবে, ইন্টু টেন ইনভার্স থ্রি মিটারে রূপান্তর করলাম। তারপরে বলছে কি একটি তামার তারের রেজিস্ট্যান্স zero point five ohm হলে, একটি একটি মাত্র তামার তার, তাহলে কি রেজিস্ট্যান্সকে কি দ্বারা প্রকাশ করি? আর সমান সমান কত? জিরো পয়েন্ট ফাইভ ওহম হলে বলছে কি তারপর হলে তারটির দৈর্ঘ্য কত হবে? তারের দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে কি দ্বারা প্রকাশ করি? এল। তাহলে এল সমান সমান কি হট নাকি? আচ্ছা, কত হবে বের করতে বলছে যদি তামার আপেক্ষিক রোধ zero point zero one seven micro ohm metre হয়, তাহলে কি এটা কি রোধ রো রো নাকি? কত বলছে? Zero point zero one seven micro ohm metre হয় নাকি? মিটার হয়। এখন মাইক্রো ওহমটাকে কিসে রূপান্তর করব? ওহমে রূপান্তর করব, ওহম পার মিটারে রূপান্তর করব। তাহলে কি করতে হবে? Zero point zero one seven into ten inverse power six দ্বারা ওহম পার মিটার বের করে নিলাম। এখন আমরা সূত্র কি জানি? জানি কি আর is equal to, দেখো তো R is equal to rho L by A.
এখন আমরা যদি তিনটা জিনিস দেওয়া থাকে তাহলে একটা বের করতে পারি, কথা ঠিক আছে? কিন্তু যদি দেওয়াই থাকে দুইটা, আরেকটা বের করা কিভাবে একটা বের করতে পারবো? তাহলে তো দুইটা বের করতে হচ্ছে, পারি? পারতেছে না। তার মানে আমরা এর থেকে আগে যে কোনো একটা বের করে নেব। আমরা যদি এ একটা সূত্র জানি কি, এটা হওয়ার পর এখন আমরা করতে পারি we know, আমরা একটা সূত্র প্রয়োগ করব যে ক্ষেত্রফল নির্ণয় করব, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় যদি করতে পারি তাহলে আমরা কি করতে পারবো, আমরা বাকি আর এর এল এর মান বের করতে পারবো নাকি? তাহলে আমরা এ সমান সমান জানি কি, আমরা জানি এ সমান সমান pi D square by four. কি বলছি? Pi D square by four. পায়ের মান কত? Three point one four one six. আচ্ছা, ক্যালকুলেটরে কোথায় পাবো? শিফট চাপে টেন এক্স যেটা দেওয়া আছে দেখো, সেটাতে পাই পাবো। কোথায় পাবো? শিফট চাপে টেন এক্সে পাবো। তাহলে আমরা এখন মান বসাইতে পারি নাকি? এ সমান সমান পাই ইন্টু ডি এর মান কত পাইছি? Two point two point five into ten inverse power three, তার উপর স্কোয়ার ডিভাইডেড কত? ফোর। তাহলে এর মান বের করতে পারবো কি না? এ সমান সমান বের করতে পারবো। আচ্ছা, তাহলে এর মান কত আসে বের করো, দেখো এর মান কত আসে, এর মান কত বের হয় দেখো, ক্যালকুলেটরে বের হচ্ছে। আচ্ছা, পাওয়ারের মান কোথায় দেখো তো, এখন টেন ইনভার্স থ্রির মান কোথায় পাবো? দেখো ক্যালকুলেটরে দেওয়া আছে এক্স এরকম একটা চিহ্ন দেওয়া আছে, এইটা হলো পাওয়ার। এখন ওইটা চাপলে কত বের হইছে?
Sir, four point nine into ten inverse six.
Four point nine into ten inverse six. এটা কি বের হয়েছে? মিটার স্কোয়ার না? Metre square. এখন দেখো তো আমরা যদি এর মান বের করি, তোমরা নাও পরবর্তীতে আবার বুঝাই দিব, এখন একটু বোঝো পরে আবার দিচ্ছি। এ সমান সমান কত বের হয়েছে? Four point nine into ten inverse power six. আচ্ছা, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের একক কি? মিটার, বর্গমিটার না? তো বর্গমিটার দিয়ে দিলাম, মিটার স্কোয়ার দিয়ে দিচ্ছি। এখন আমরা সূত্র, মেন সূত্র তাহলে বের করতে পারি কি? আমরা we know, কি জানি? আমরা জানি R is equal to rho L by A. কি জানি? R is equal to rho L by A. তাহলে আমরা বসাইতে পারি আর সমান সমান রো এল বাই এ। এখন বের কাকে করতে বলছে? এল কে বের করতে বলছে। যদি এল কে বের করে তাহলে এই পাশে আসবে কি না? আসবে। তাহলে আমরা যাকে বের করব তাকে পার করে নেই। রো এল বাই এ সমান সমান কি? আর। পরিবর্তন করলাম না, এপার ওপার করলাম শুধু। এখন ভাগ যায় কি হয়?
ভাগ অপর পৃষ্ঠায় যায় কি হয়, অপর দিকে যায় কি হয়, গুণ হয়। তাহলে আর ইন্টু কি হবে, আর ইন্টু এ হবে। আচ্ছা, এখন আমরা নির্ণয় করব কি, আমরা বের করব তো এল, তাহলে রো গুণটা ওইদিকে যায় কি হবে, ভাগ হবে। হ্যাঁ, তাহলে আমরা এলকে রাখি, তাহলে আর ইন্টু এ ডিভাইডেড কত, রো। এখন মান বসিয়ে পাই, কি করব, মান বসাই। আর এর মান কত, জিরো পয়েন্ট ফাইভ ইন্টু এর মান কত আসছে, four point nine into four point nine into ten inverse six divided rho এর মান কত, রো এর মান পাইছি two point zero point zero one seven into ten inverse power six. এখন ক্যালকুলেশন করব, যেটা আসবে সেটাই মান, নাকি? সম্ভবত আসে কত, একশো চুয়াল্লিশ one point one four four point
স্যার বাড়াইছে one point four four one point four four three seven sir one point four four three seven
three seven. আবার দেখো ওয়ান পয়েন্ট ফোর ফোর না one four four three seven,
one point four four three seven one পরে পয়েন্ট
ওয়ানের পর পয়েন্ট, তারপর
ফোর ফোর থ্রি সেভেন।
কোথাও ভুল গেছে, দেখো ভালো করে করে দেখো। আসার কথা তো এত বেশি আসার কথা, কারণ টেন সিক্স সিক্স কাটা গেলে বেশি আসবে। দেখো কোথাও একটা ভুল গেছে। দেখো দৈর্ঘ্যের একক কি, মিটার, তাহলে এইটাই হলো অ্যান্সার নাকি? দেখো ক্যালকুলেশন ভালো করে করে দেখো, হয়েছে না? হয় না নাকি? আচ্ছা হবে। কত বের হয়েছে, কত বের হয়েছে মান? একশো চুয়াল্লিশ দশমিক কত, one one seven, one one seven, তাহলে ওয়ান ওয়ান সেভেন, ঠিক আছে? তাহলে তোমার কোথাও ভুল গেছে। আচ্ছা ভালো করে সবাই মনোযোগ দিয়ে এদিকে দেখো, যাদের ক্যালকুলেটরের সমস্যা থাক আমি তোমাদেরকে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা অঙ্কটা আগে ভালো করে বোঝো, একটা অঙ্ক বুঝলে এই অধ্যায়ের অঙ্কটা শেষ হবে। এখন অঙ্কতে কি বলছে এটা আগে বোঝো। বলছে কি, একটি একটি টু পয়েন্ট ফাইভ মিলিমিটার বিশিষ্ট তামার তারের রেজিস্ট্যান্স zero point five ohm হলে এর দৈর্ঘ্য কত হবে যদি এর আপেক্ষিক resistance zero point zero one seven micro ohm হয়। তাহলে কি বলছে, দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে কত ব্যাস বিশিষ্ট, আমরা জানি ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করা হয়। এখন বলছে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার, এম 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 নাকি ডাবল এম? আচ্ছা, মিলিমিটার ব্যাস বিশিষ্ট। আমরা মিলিমিটারকে কিসে রূপান্তর করব? মিটারে রূপান্তর করব। তাহলে মিলিমিটারকে মিটারে রূপান্তর করতে গেলে কি করতে হবে? টেন ইনভার্স পাওয়ার থ্রি দ্বারা গুণ করলে হয়ে যাচ্ছে, মিটারে রূপান্তর করলাম। এখন কত তামার তারের রেজিস্ট্যান্স কত ছিল? Zero point five ohm. এখন আমি দিয়ে দিলাম আর সমান সমান জিরো পয়েন্ট ফাইভ ওহম। কত হলে দৈর্ঘ্য কত হবে নির্ণয় করো। তাহলে দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করি, এল সমান সমান হট বের করব। এখন দেওয়া আছে কি? রো, এই রো দেওয়া আছে, বলছে না কত দেওয়া আছে? Zero point zero one seven micro ohm দেওয়া আছে। তো এখন এটাকে আমরা কিসে রূপান্তর করব? ওহম পার মিটারে রূপান্তর করব। টেন ইনভার্স পাওয়ার সিক্স দ্বারা গুণ করলাম নাকি? আচ্ছা, এখন আমাদের দরকার তো যে কোনো তিনটা যদি দেওয়া থাকে আমরা একটা বের করতে পারি, কিন্তু দেওয়া হয়ে গেছে কয়টা? একটা, আর একটা হলো দুইটা, আর কিছু দেওয়া আছে নাই, তাহলে বের করতে হবে দুইটা। তো আমরা আলাদা সূত্র ব্যবহার করব, যে আমরা জানি ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আগে বের করি, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা কি জানি? এ সমান সমান pi D square by four, pi D square by four. তাহলে আমরা এখন মান বসাইছি, মান বসে এর মান পাইছি কত? Four point nine into ten inverse power six. এর ক্ষেত্রফলের একক কী হয়? বর্গমিটার, মিটার স্কোয়ার দিয়ে দিচ্ছি, এক পার্ট গেল। এখন তিনটার মান পাইছি না, এর মান পাইছি, আর এর মান পাইছি, রো এর মান পাইছি। এখন তাহলে কি নির্ণয় করতে পারবো? এল এর মান নির্ণয় করতে পারবো। তাহলে এখন সূত্র বসাইছি, দেখো R is equal to rho L by A. তাহলে এখন আমরা এল যেহেতু বের করব, এটাকে এ পার নিছি, আরটাকে ওই পার নিছি। এখন এ এই জায়গায় কি অবস্থায় আছে? ভাগ অবস্থায় আছে, অপর দিকে গেলে কি হবে? গুণ অবস্থায় চলে যাবে। তারপর এখন এই রো গুণ অবস্থায় ছিল, শুধু এলকে যেহেতু চাইছে এল বের করব, এলকে রাখলাম, রাখে রো পার করে দিলে কি হবে? গুণ যায় হবে ভাগ হবে। তাহলে গুণ যায় ভাগ হয়েছে। এখন কি করছি? মান বসাই দিছি, ক্যালকুলেশন করছি। দৈর্ঘ্যের একক কি? মিটার, একক বসাই দিচ্ছি। এটা বুঝছো? এটাতে কোনো সমস্যা আছে? নাই। তাহলে অনুরূপ যদি এ ধরনের অঙ্কগুলো আরও আসে পারা যাবে কি না? আমরা নিয়ম জানবো, জাস্ট একটা যদি নিয়ম ভালোভাবে জানি সব কয়টায় পারবো। কোথাও যদি না বোঝো প্রশ্ন করতে পারো, বলো। যে কোনো জায়গায় যদি কেউ না বোঝো আমাকে প্রশ্ন করতে পারো, বলো। ক্যালকুলেশনে কিভাবে করব নাকি? আচ্ছা, ক্যালকুলেটর কিভাবে করব আমরা আসি যে দেখো, যখন পাই লিখব তখন শিফট চাপে কি করব, টেন এক্স যেটা লেখা আছে ক্যালকুলেটরে সবার নিচে দেখো টেন এক্স লেখা আছে, সেটা চাপলে পাই উঠতেছে। ডি কোথায় ডি বসাবো, ডি এর মান বসাবো। এখন যখন পাওয়ার বসাবো টেন ইনভার্স থ্রি নাকি, যখন বসাবো একটা মান আছে দেখো সাদা ক্যালকুলেটরে যেগুলাতে, সেগুলাতে এক্স এর পাওয়ার এমন একটা চিহ্ন দেওয়া আছে না, দেওয়া আছে, তাহলে ওইটা চাপে মাইনাস থ্রি চাপবো, ব্র্যাকেট ক্লোজ করব, স্কোয়ার করে দিব, ডিভাইডেড ফোর দিলে মান আসবে। দেখো, আর যাদের কালো ক্যালকুলেটর তাদের ছোটোটাতে দেওয়া আছে কি এই রকম একটা তীর চিহ্নর মতন দেওয়া আছে, এই তীর চিহ্ন চাপে আমরা ইনভার্স দিব, নিচে নেমে যায় স্কোয়ার দিব। আর এইটার আবার স্কোয়ার কিভাবে দিব, দেখো আমাদের ক্যালকুলেটরে দেওয়া আছে এক্সের উপর স্কোয়ার বা এক্সের উপর টু দেওয়া আছে, তাহলে কি ওইটা হলো এক্সের উপর পাওয়ার, ঠিক আছে?